আসসালামু আলাইকুম, চলে আসলাম আমি মোহাম্মদ ইমরান, আমাদের সৌখিন মুরগির কোয়েলওয়ালা খামার থেকে। আসলে আজকে আসলাম আমাদের ফার্মে সকাল সকাল আমরা যে কাজ দিয়ে স্টার্ট করি সেটা দেখানোর জন্য। আসলে আমাদের কয়েকদিন ধরেই বৃষ্টি হওয়ার কারণে ওলটপালট হচ্ছে। আমরা সাধারণত সকাল 7টার দিকে কাজ ধরে ফেলি, আজকে একটু লেট হয়ে গেছে। আবহাওয়াটা মোটামুটি ভালো। দেখেন, আমরা প্রথমে যে কাজটা করি, আমাদের সৌখিন মুরগির যে পানির পাত্র, সবগুলো পানির পাত্র বের করে ফেলি। প্রত্যেকটা রুম থেকে আমরা পানির পাত্র বের করে ফেলি, সেগুলো ভালোভাবে ওয়াশ করি। ওয়াশ করে জীবাণুনাশক দিয়ে আমরা সপ্তাহে দুদিন জীবাণুনাশক দিয়ে ধুলাই করি। পটাশ বা মাইক্রোনিল আমরা দুটো জিনিস ব্যবহার করি। আমাদের পানির পাত্র মোটামুটি অনেকগুলো হয়ে যায়। আমাদের প্রত্যেকটা পানির পাত্র বের করা হয়। এই পাশে আমাদের যে নতুন ঘরটা তৈরি হচ্ছে, এই ঘরটা এখনও সম্পূর্ণ রেডি হয়নি। আমাদের বৃষ্টির কারণে এখনও রেডি করা হয় নাই। কিছুদিনের মধ্যে এখানেও মুরগি চলে আসবে। এরপর দেখেন, পানির পাত্রগুলো সম্পূর্ণ বিনয় নিয়ে যাচ্ছে আমাদের যে ওয়াশ করার জায়গা। আসলে বাতাস বৃষ্টির কারণে আমাদের ফার্মটা অপরিষ্কার হয়ে আছে। আমাদের প্রত্যেকটা এখানে আমাদের কিছু 70 গ্রাম ওজনের কোয়েল পাখি, এগুলো 500 পিস আছে। দেখেন, আমাদের এখানে ডিমের যে কোয়েলগুলো আছে, এগুলো আমাদের রানিং মানে কিছুদিন যাবত এখানে 1000 পিস আছে। আমাদের 200 ডিম দিচ্ছে, মানে 7-8 দিন ধরে ডিমে চলে আসছে, ফুল প্রোডাকশন আসে নাই। আর এখানে আমাদের যে মুরগিগুলো বের হয়, আমরা এখানে মুরগি বড় বড় করি। দেখেন আমাদের মাশাআল্লাহ আমাদের এখানে প্রায় 100 পিসের মতো মুরগি আছে। এখান থেকেও পানির পাত্র বের করা হলো। এরপরে আমরা চলে আসি আমাদের বোর্ডিং ঘরে। বোর্ডিং ঘরে আমাদের দেখেন আমাদের যে বাচ্চাগুলো আছে, আমাদের এই কোয়েলের বাচ্চাগুলা 7 দিন 8 দিন বয়স, 8 দিন বয়স মেবি। দেখেন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এই পানির পাত্রগুলো বের করা হলো। আমাদের বোর্ডিং ঘর মোটামুটি এখন ক্লিয়ার আছে। বিনয় বলতেছে সে এগুলো প্রতিদিন ওয়াশ করে। আসলে সে এখানের ম্যানেজার, তার আন্ডারে আরও দুজন কাজ করে থাকে এখানে। আমি বসে বসে দেখছিলাম সে কি করে। তারপরে আমি পাইপটা ছেড়ে দিতে বললাম। পাইপটা ছেড়ে দিয়ে আমি একটু পানি দিয়ে বললাম যে এভাবে একটু ভালোভাবে ওয়াশ করো। দেখেন আমাদের ছোট সাহেব চলে আসছে। এরপরে আমরা যে কাজটা করি, ওরা ওয়াশ করতে করতে একজন ওয়াশ করতেছে, সে ওয়াশ করতে করতে আমরা খাবারটা প্রত্যেকটা পাখিকে দিয়ে দিই। এটা আমাদের কোয়েলের প্যারেন্টস স্টক। দেখেন এখানে এভাবে আমাদের খাবারগুলো দেওয়া হয়। আমরা নারিশ কোম্পানির খাবার ইউজ করে থাকি। মাশাআল্লাহ আমাদের কোয়েল পাখি সুস্থ সবল আছে। এখানে আমাদের দুদিনের ডিম আছে, এর জন্য অনেক দেখাচ্ছে। আসলে বৃষ্টির কারণে আমাদের ডিমগুলো মানে কাজের হেরফের হয়ে যাচ্ছে। আমরা পার ডে প্রতিদিনই ডিম উঠায় ফেলি, কিন্তু বৃষ্টির কারণে কাজ কর্তা বিলম্ব হয়েছে দেখে আমাদের ডিমগুলো ওঠানো হয় নাই।
প্রত্যেকটা পাখি খাচ্ছে। এরপরে আমরা আমাদের ছোট কোয়েল, যেটা এখানে আমাদের কোয়েলগুলো 80 গ্রাম প্লাস, আর 2 আর 3-4 দিন লালন পালন করব, এরপরে আমাদের এগুলো সেল হয়ে যাবে। এখানে প্রায় 500 কোয়েল পাখি আছে। আমরা এখানে প্রি স্টার্টার ইউজ করি। এরপরে আমাদের বোর্ডিং ঘরে চলে আসি। এখানে আমাদের প্রায় 45 পিস 47 পিস মুরগি বাচ্চা আছে। দেখেন মাশাআল্লাহ আমাদের বোর্ডিং হচ্ছে। আজকে প্রায় 6-7 দিন বয়স। আমাদের কোয়েলের বাচ্চাগুলোকেও খাবার দিয়ে ফেললাম। আজকে আবহাওয়াটা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, বাইরে ভালোই রোদ উঠেছে। আসলে বৃষ্টির মধ্যে কাজ করতে আমাদের অনেক সমস্যা হয়। এই সমস্যাগুলো যাদের খামার আছে তারা অবশ্যই বুঝতে পারবেন যে কতটা সমস্যা হয় বৃষ্টির মধ্যে। দেখেন খাবারগুলো খাচ্ছে অনেক সুন্দরভাবে, দেখেন মাশাআল্লাহ। এরপর আমাদের যে সৌখিন মুরগি, বাহিরে সৌখিন মুরগিগুলো আছে তার জন্য খাবার নিয়ে যাচ্ছে। আমরা এখানে নারিশ কোম্পানির লেয়ার লেয়ার খাবারটা ইউজ করি। দেখেন বিনয় দিচ্ছে খাবারগুলো, খাবার খাওয়ার জন্য পাগল হয়ে আছে। আমাদের সবগুলো মুরগিকে এভাবে পানি খাবারের পাত্র পরিষ্কার করে তারপরে খাবার দেওয়া হয়। আমরা দিনে 3বার খাবার দিয়ে থাকি। অনেকে আছে বলে যে দুবার, আমরা আসলে অল্প অল্প খাবার দিয়ে 3বার দিয়ে থাকি। এরপর চলে আসি আমাদের পানির সেট আপে। হৃদয় এখানে মেডিসিন দিচ্ছে। আসলে আমরা কিছু ওষুধ ইউজ করি আমাদের খামারে। দেখেন আমরা এখানে আপনার হ্যামোকো পিএস দিচ্ছি। আমরা লিটারে 1 লিটার 1 ml করে হ্যামোকো পিএস দিই। এরপরে আমাদের নভোফ্লোর ইউজ করতেছি, দেখেন এসকেএফের। এরপর আমাদের নিয়োগ জেল ভেট আমরা দিচ্ছি। এখানে আমরা 1 লিটারে 1 গ্রাম, আমরা 20 লিটার পানিতে 20 গ্রাম দিচ্ছি। পানি দেওয়ার পর, পানিতে মেডিসিনগুলো দেওয়ার পর গোলানো হচ্ছে, গুলিয়ে তারপর ভালোভাবে গুলিয়ে তারপর আমাদের যে কোয়েল পাখির সেট আপ, আমাদের প্যারেন্ট স্টক, সেখানে আমাদের দেওয়া হচ্ছে। দেখেন অনেক সুন্দরভাবে তারা খাচ্ছে। মানে এত ভালো লাগে এই পানিগুলো যখন ওরা খায়, কারণ কোয়েল পাখি প্রচুর পরিমাণ পানি খায়। আপনারা যারা কোয়েল পাখি লালন পালন করেন তারা অবশ্যই জানেন যে কোয়েল পাখির প্রচুর পরিমাণ পানি লাগে। আমাদের এই পাইপে আমাদের 3-4 লিটার করে, এক একটা পাইপে 4 লিটার করে পানি ধরে থাকে। আমরা 4 লিটার করে পানি দিই, তার মুহূর্তের ভিতরে তারা পানি খেয়ে ফেলে। আমাদের এক একটা খাঁচাতে 60 পিস করে কোয়েল পাখি দেয়া আছে। মাশাআল্লাহ, আমরা মোটামুটি ভালোই প্রোডাকশন পাচ্ছি। দেখেন ওরা অনেক সুন্দরভাবে পানিগুলো খেয়ে ফেলতেছে। দেখেন মাশাআল্লাহ। এরপর বিনয় বাহিরের যে আমাদের সৌখিন মুরগি আছে সেখানে পানিগুলো দিয়ে দিচ্ছে। এভাবে পানি প্রত্যেকটা পাত্রে আমরা পানি দিয়ে থাকি। আমরা দিনে 3বার পানি দিই, সকালে, দুপুরে আর হলো সন্ধ্যা মানে বিকেলে পানি দিই। আসলে যাদের খামার আছে তারা জানেন এই কাজগুলো করতে করতেই আমাদের দিন চলে যায়। সারাদিন আমাদের এই মুরগি, খাবার এগুলো নিয়েই পড়ে থাকি। আশা করি সবাই ভালো থাকবেন। আমরাও আমাদের জন্য, আমাদের ফার্মের জন্য, আমাদের মুরগির জন্য সবাই দোয়া করবেন মাশাআল্লাহ। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।